নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমোর রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে 500 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে কিমা বানিয়ে নিয়েছি। প্রথমে একটি কাঁচের বাটির মধ্যে কিমাটাকে নিয়ে নিলাম। কিমার মধ্যে প্রথমে যুক্ত করেছি একটা পেঁয়াজ কুচানো, 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচানো, আর এর মধ্যে যুক্ত করেছি 1 চামচ পরিমাণ লবণ, পেঁয়াজ পাতা এখানে দিয়েছি 2 চামচ পরিমাণ, কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি 1 চামচ পরিমাণ, ডার্ক সয়া সস দিয়েছি 2 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ ভিনিগার দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ। সবশেষে এর মধ্যে যুক্ত করেছি 1 চামচ পরিমাণ সাদা তেল। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মোমোর ডো বানানোর জন্য এখানে প্রথমে ময়দা নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে প্রয়োজন অনুযায়ী জল যুক্ত করে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা ভালোভাবে মেখে নেওয়ার পর উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। তারপর 25 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিয়েছি। 25 মিনিট পর ময়দার তালটাকে আরও একটু শুকনো ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি।
লেচিগুলোকে একটু পাতলা করে বেলে নিয়েছি। তারপর এর মধ্যে 2 চামচ পরিমাণ কিমা দিয়ে ছোট ছোট ভাঁজ করে করে মোমোর আকার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আকারে মোমোগুলো গড়ে নিতে পারেন। আমি এখানে দুই ধরনের ডিজাইনের মোমো তৈরি করা দেখিয়েছি। মোমোগুলো স্টিম করার জন্য এখানে একটি ইডলি স্টিমার নিয়ে নিয়েছি। প্রথমে অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপর সমস্ত মোমোগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার 15 থেকে 20 মিনিটের জন্য স্টিমে মোমোগুলো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর চিকেন মোমো তৈরি হয়ে গিয়েছে। গরম গরম চিকেন স্যুপের সাথে চিকেন মোমো পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকে এই চিকেন মোমোর রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। সবার প্রথম নিত্য নতুন এই ধরনের রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নেবেন। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।